আমার সকল বন্ধুদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। আমার ছোটো ছোটো স্বপ্ন, ছোটো ছোটো আশা তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি বন্ধুরা আজকের vlog. তো চলো আজকের vlog কী কী হয় তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, দেখতেই পাচ্ছ, তো আমি এখন পেঁয়াজ কাটছি, যে পেঁয়াজ আদা রসুন তো এগুলো মিক্সারে মিক্স করে নিচ্ছি। আর কী জন্য এগুলো করছি আর কী উপলক্ষ করছি তো পুরো পুরো video টা দেখলেই তবেই বুঝতে পারবে। তো চলো বন্ধুরা দেখো, আমার মিক্সচারে মশলা করাও হয়ে গেছে। আর এই যে পেঁয়াজটাও কেটে নিয়েছি, কারণ এটা পুরন দেওয়ার জন্য লাগে। আর এদিকে বৌদি আলু ভাজা ভেজে নিচ্ছে। তো আমাদের গ্রামের বাড়ি তো, তাই তার জন্য উনানে রান্না হচ্ছে। আর জানো তো গ্যাসের থেকে উনানে রান্নার খাবার মানে বেশি টেস্টি লাগে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে বৌদি আলু ভাজাটা ভেজে নিচ্ছে। আর এদিকে মানে এটা হলো খাসির মাংস, খাসির মাংসটাকে সব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আলু ভাজা ভেজে নেওয়ার পর তো বৌদি এই যে কাঠের উনানে পুরনও দিয়ে দিচ্ছে। এটা হলো কি পুরন দিলে তোমার তো সবাই মাংসতে কী দেয় পেঁয়াজ। আর তারপরে এই যে বৌদি তারপরে মাংস মাখা মাংসটাকেও ঢেলে দিল। তো বন্ধুরা দেখো উনানটা কিন্তু বেশ জ্বলেছে, জানো তো কাঠের উনানে মাংস রান্না করে মজাই আলাদা, আর খেতেও বেশ লাগে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে মাংস কষানো হয়ে আছে। আর এবার বৌদি কষানোর পরে জলও ঢেলে দিয়েছে। তো দেখো বন্ধুরা আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এই দেখো বার্থডে গার্লের জন্য ঘরটাকে সাজানো হচ্ছে। দেখো ওই যে আমার ভাই ভাগ্নে আর এরা সবাই মিলে বেলুন ফুলিয়ে ঘরটাকে সাজিয়েও নিয়েছে। তারপরে এই যে সময় হয়ে গেছে, তো মানে বার্থডে কেক কাটার আগে ভাই বোন সবাই মিলে একটু দেখো জমিয়ে ফটো তুলে নিচ্ছে। এই যে আমার মাগুলো সামনে দাঁড়িয়ে, এটা আমার ভাই। তো দেখো এই যে এরা সবাই চার ভাই বোন, এক মামাও আছে। তো দেখো সময় হয়ে গেছে কেক কাটা। তারপরে সবাই চলে এসছে এই যে বার্থডে গার্ল, দেখছো বার্থডে গার্ল মোমবাতি।
Happy birthday to you, happy birthday to you.
করে করবে। হ্যাঁ,
সবাইকে খাওয়া, সব ভাইদের খাওয়া।
নে বেলুনগুলো ফাটা এখন।
কেন ফাটাবে কেকটা নষ্ট।
Welcome to M C Music World.
খাওয়া দে রে,
দিদি আমি মিষ্টু দিদি বুনু থেকে খা একটু, বুনু থেকে খা, বুনু থেকে খা না তুই, তোকে খাওয়াই দিবে বুনু রে বোকা। দিদিকে খাওয়াই দাও, দিদিকে খাওয়াই দাও, না দিদিকে খাওয়াই দাও।
সবাই খাওয়াই দে একটু রে, সবাই ওকে রাতে দে।
হ্যাঁ
নাক মুখে ডলে দিস.
ও তোর হয়ে গেছে, তোর আর বার্থডে করতে লাগবে না।
ঈশানকে দে, ঈশান খাওয়াই দি।
দে দে বুনু একটু কাটুক, দে দে কাট।
দিদি ভাইয়ের কাছে দে, ভাই একটু খাওয়াই দি। ঈশানকে খাওয়াই দে, ঈশানকে।
ও পুরা টুক কেটে দিল যদি।
এই মিষ্টু, তোর একটু খাওয়াই দে দিদিকে।
কেকটা দিবে।
নিয়ে
এদের নিজে খাচ্ছে।
বলো, বলো দিদিকে খাওয়াই দে একটু, দিদিকে খাওয়াই দে।
ওই ঈশান দিদিরা খাওয়াই দাও অল্প।
দে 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 দিদিকে দে। খাওয়াই দে না।
দে দিদিরা লাগাই দে দে।
তোর মুখে দে।
তোমরা এড়ে নিয়ে যাচ্ছ না যে? ওরে বাবা, এড়ে নিয়ে যাচ্ছ না যে?
কেকটা নষ্ট হয়ে যাবে।
এই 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 ওই ওই না না না, কেক ছাড়া, কেক ছাড়া, কেক ছাড়া। এ না, এ না, ই না, ই না, ই না, ই না। কে কি করে?
গরম লাগছে তাই
নাচ নাচ, অল্প নাচো আগে, অল্প নাচো।
তারপরে দেখো বন্ধুরা এদিকে খাওয়ারও দিয়ে দিয়েছে সবাইকে। দেখো প্রথমে বাচ্চাদের বসিয়ে দিয়েছে, দেখছো বাচ্চারা কি সুন্দর খাচ্ছে এই দেখো। আর এদিকে মামামকে বসিয়ে দিয়েছি জানো তো, কেননা ও এমনি খাবার খেতে চায় না, কিন্তু অবশ্য সবার সঙ্গে সকল বাচ্চাদের সঙ্গে খেতে খুবই ভালোবাসে। তো দেখো ও থালাতে নিজে একা একা খাবে, তাই একা একা খাচ্ছে। তো বন্ধুরা আমার video কেমন লাগলো প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।